রাস্তার বেহাল দশা, ভেঙে পড়ল কালভার্ট। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের চাঁদামালি থেকে সাবধান টু মেহেন্দাবাড়ি রাস্তায় ভেঙে পড়ল কালভার্টটি। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বালি পাথর বোঝাই ওভারলোড গাড়ি যাচ্ছিল রাস্তা দিয়ে। সেই সময় মেহেন্দাবাড়ি বসরা রাজ্য সড়কের উপরে কালভার্টটি ভেঙে পড়ে, যার ফলে তৈরি হয়েছে বড় গর্ত। স্থানীয় বাসিন্দারা দ্রুত কালভার্টটি মেরামতের দাবি জানিয়েছেন। সাবধান হাই স্কুলের ছাত্রছাত্রীদের সাইকেল নিয়ে যাওয়ার খুব অসুবিধার মধ্যে পড়ছিল তারা এবং গর্তের মধ্যে বহু টোটো এবং বাইক অ্যাক্সিডেন্টও হয়েছে জানিয়েছেন তারা। বিপজ্জনক অবস্থায় রয়েছে কালভার্টটি, যে কোনো সময় ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
নাম?
বিনয় ঝা। আমার বউ গ্রাম পঞ্চায়েতের সদস্য সবিতা ঝা, তার স্বামী আমি বিনয় ঝা। করণদিঘিতে যে রাস্তা, করণদিঘিতে সাবধান রাস্তা, তার মাঝে আমার বুথেই পড়ে, মানে বসরা বুথ এবার এবং সাবধানের বর্ডারের সাইডে একটা ক্যালভার্ট, সেখানে ক্যালভার্টটা নষ্ট হয়ে যায়। তো পাবলিক যাতায়াত করার সময় দুটো টোটো উল্টে যায়, একটা মহিলার হাতও ভাঙে যায়। তো তার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করছি বা মেম্বারকেও বলবো যে যদি খুব শীঘ্র তাড়াতাড়ি আমাদের ক্যালভার্টটা নির্মাণ হয়। প্রশাসনকে বলবো, এবার পারলে আমরা বিধায়ক সাহেবকেও জানাবো।
কবে হয়েছে?
এটা গত 6 দিন হলো।
এখন তো খুব অসুবিধা।
হ্যাঁ, খুব অসুবিধা আছে। তার কারণে আমরা লাল কাপড় দিয়ে ওটাকে ঘিরে রাখছি, যদি পরবর্তীতে কেউ আবার ওখানে এসে না পড়ে যায় গর্তে। রাস্তা দিয়ে তোমার আপনার সাবধান স্কুলে যাওয়া আসা করে, ওরা অনেক অসুবিধায় যাওয়া আসা করে, ওই সাইড দিয়ে যাওয়া আসা এখন বর্তমানে করে। হ্যাঁ, বিষয়টা দেখবো আমি।
এমডি রেজাউল। এখানে প্রায় 6 দিন আগে একটা বালু লোড ডাম্পারে রাস্তায় একটা ক্যালভার্ট ছিল, ক্যালভার্টটা বসে গেছে। তো বসে যাওয়ার ফলে আমরা গ্রামবাসী সবাই মিলে একত্রভাবে আমরা যে রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যায়, এই জন্য আমরা সবাই মিলে গর্ততে আমরা কিছু লাঠি বা কিছু লাল প্লাস্টিক দিয়ে মানে সতর্ক বার্তা জানাই।
আচ্ছা।
আর এটাই বলবো প্রশাসনকে যেন রাস্তাটা যেন খুব তাড়াতাড়ি ঠিক করার কাজ চালায়। তারপর ক্যালভার্টটা যে ভেঙে গেছে, এই জন্য আমরা আজকে ভিডিও মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে চাই আমাদের রাস্তাটা এবং ক্যালভার্টটা খুব তাড়াতাড়ি যেন কাজ চালু করা হয়। হচ্ছে করণদিঘি টু সাবধান এবং লাহুতারা 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। সারালে এখানে অসুবিধা কি, রাত্রেবেলা অনেক বাইক চলাচল হচ্ছে, বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং টোটো সারাদিন টোটো যাওয়া আসা করছে, টোটোর অসুবিধা হচ্ছে, বড় লরির অসুবিধা হচ্ছে এবং আমাদের গ্রামবাসীদেরও অসুবিধা হচ্ছে।
করণদিঘি থেকে বিটিয়াপালের রিপোর্ট, কুলিক নিউজ।